হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসছি আমার মামা বাড়িতে। এই যে সুন্দর বাড়িটা দেখতেছিলেন, এই বাড়িটা আমার একটা ভাইয়ের। তো আজকে আমরা বেড়াতে আসছি আমার বড় মামাদের বাসায়। অনেক দিন পরে এই বাড়িতে আসলাম। তাদের আরও কয়েকটা বাসা আছে, এই বাসাটা একটা ভাই নতুন উঠেছে। আলহামদুলিল্লাহ দেখতে অনেক ভালো হয়েছে বাসাটা, তাই ছোট্ট একটা ভিডিও করে নিলাম। এই যে চারপাশটা সবুজে মাঠে ঘেরা, তার পাশে সুন্দর একটা বাড়ি। সত্যি খুব ভালো লাগছে বাড়িটা দেখতে। যদি আমি বাড়ির ভিতরটা ঢুকতে পারলাম না, কারণ আমি এত সকালবেলা ঘুম থেকে উঠেছি, সবাই ঘুমাইতেছিল, গেট তালা দেওয়া। আজকে আমার ঘুমটা ভেঙে গেল, তাই আমি খুব তাড়াতাড়ি উঠে আসলাম। তো যাই হোক, কোনো একদিন ভিতরটাও দেখাবো। এই যে এটা হলো একটা দিঘি, আমাদের নানুদের খানবাড়ির দিঘি। এই দিঘিটার বয়স হবে আনুমানিক এক হাজার প্লাস, কারণ আমার নানুদের মানে এক হাজার প্লাস বুঝিনি তো, এর কোনো ডেসক্রিপশন হয় না। তো এই দিঘিতে আমরা কাজিনরা মিলে যখন নানুদের বাড়িতে বেড়াতে আসতাম, কত সাঁতার কাটতাম, অনেক মজা করতাম, কত যে গোসল করছি এই দিঘিতে তার কোনো হিসাব নাই। যদিও বহু বছর হয়েছে এই দিঘিতে গোসল করা হয় নাই। দিঘিটা ভিডিওতে কতটা বড় লাগতেছে বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে দিঘিটা অনেক বড়। এটা হলো দিঘিটার পিছনের দিক, সামনের দিকটায় মসজিদ, কবরস্থান এবং ঘাটলা বাঁধানো আছে। ওগুলো আপনাদের দেখাতে পারলাম না, আমি যেহেতু এপারে চলে আসছি তাই।